মা, লীলার প্রারম্ভে একটি কথা বলবো মা, আমাদের এই মন যদি এত চঞ্চল হয়ে থাকে, এত অস্থির হয়ে থাকে, তাহলে কি মা এই গোবিন্দ চরণে কি মা আমাদের মতি হবে? কি মা ওই গোবিন্দ চরণে কি মা আমাদের মতি হবে? হবে না। তাহলে আগে কি করতে হবে মা? তাহলে আগে এই অস্থির চঞ্চল মনটাকে নিয়ন্ত্রণ করতে হবে, সংযত করতে হবে। ও মা, এটা আমার কথা নয় গো মা, আমার কথা নয়। কুরুক্ষেত্রের প্রাঙ্গণে, কুরুক্ষেত্রের প্রাঙ্গণে স্বয়ং শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, সখা, তোমার মন যদি এত চঞ্চল হয়ে থাকে, এত অস্থির হয়ে থাকে, তাহলে তুমি তোমার কাজটাকে সম্পূর্ণ করবে কেমন করে? তখন আমার অর্জুন বলছে, কৃষ্ণ, তুমি তো বলছো যে মনকে নিয়ন্ত্রণ করো, মনকে সংযত করো, আরে বাবা আমি তো কিছুতেই পারছি না, কেমন করে করব? অর্জুন কৃষ্ণকে বলছে, আমার অর্জুন কৃষ্ণকে ডেকে বলছে, চঞ্চলাঙ্গি মন কৃষ্ণ
মন কৃষ্ণ
প্রমাতি বলভদ্রীরা
বলভদ্রীরা
তস্মাং নিদ্রাং মন্যে
নিদ্রাহং মন্যে
বায়ুরিব সুদুষ্কর। মা চঞ্চলং হি মন কৃষ্ণ, আমার মন যে বড় চঞ্চল সখা, প্রমাথি মনে সাংঘাতিক ক্ষমতা, বলবৎ মানে বলবান, দৃঢ় মন খুব শক্ত। আমি যে কৃষ্ণ, আমি যে আমার মনকে কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারছি না, কিছুতেই সংযত করতে পারছি না। তখন আমার কৃষ্ণ বলছে, অর্জুন, সমস্যা থাকলে তার সমাধানও ঠিক আছে। আচ্ছা মা, আমার অর্জুন কুরুক্ষেত্রের প্রাঙ্গণে এত চঞ্চল কেন মা? আমার অর্জুন মনে মনে চিন্তা করছে যে এই আমি কাদের সঙ্গে যুদ্ধ করব, আমি কাদের সঙ্গে যুদ্ধ করব, আমি আমার কাকাদের সাথে যুদ্ধ করব, আমি আমার ভাইদের সঙ্গে যুদ্ধ করব, আমি পারবো না, আমি করতে পারবো না, আমি করতে পারবো না, আমি আমার ভাইদের সঙ্গে যুদ্ধ করতে পারবো না। তাই তুমি করো প্রভু, তাই তুমি করো।
আচ্ছা মা, আপনারা যে অনেক দূর থেকে যে এই জয়দেব মেলায় কীর্তন শ্রবণ করতে এসেছেন, আচ্ছা মা, আপনাদের কি আগে কানটা চাইছিল যে ওই জয়দেব মেলায় কীর্তন হচ্ছে, যাই তো একটু গিয়ে শুনি? না মা। কি মা আগে কি চোখ চেয়েছিল? না। কে চেয়েছিল মা আগে? মন চেয়েছিল। ঠিক বলেছেন মা, আগে আমাদের এই মন চেয়েছিল। এই মন চেয়েছে বলেই কিন্তু কান মা শ্রবণ করতে এসেছে। এই মন চাইলেই তবে চোখ দেখে, এই মন চাইলেই তবে মুখ আহার করে, আবার এই মন চাইলেই তবে কিন্তু মা কান শুনে। মা, আমার মনের কথা সবাইকে শুনতে হয়, কিন্তু মা মন কারুর কথা শোনে না। মা, আমাদের মন পাঁচটি জায়গায় বিভক্ত। কোথায় কোথায়? চোখের দ্বারায় রূপে ছড়ায় মন, কানের দ্বারায় শব্দে ছড়ায় মন, নাসিকার দ্বারায় গন্ধে ছড়ায় মন, জিহ্বার দ্বারায় স্বাদে ছড়ায় মন, আর ত্বকের দ্বারায় স্পর্শ সুখের মধ্যে ডুবে যায় মন। শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, এই পাঁচটি জায়গা থেকে যে মনকে নিয়ন্ত্রণ করতে পারবে। কিন্তু মা, আমরা যে এই পাঁচটি জায়গা থেকে যে আমরা যে মনকে নিয়ন্ত্রণ করতে পারি না মা, আমরা যে এই পাঁচটি জায়গা থেকে মনকে নিয়ন্ত্রণ করতে পারি না। তাই মা আসুন আমরা সবাই মিলে দুটি বাহু তুলে একত্রিত হয়ে বলি, ওগো দয়াময় কলির ভগবান, তাই তুমি করো প্রভু, তাই তুমি করো। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছাই।
তুমি নির্মল কর মঙ্গল করে মর্ম মুছায়।
তুমি নির্মল করো মানে তুমি পরিষ্কার করে দাও, মঙ্গল করে তোমার ওই মঙ্গলময় দুটি হাত দিয়ে মলিন মর্ম মুছাই আমার এই ময়লা অন্তরটাকে তুমি তোমার। ও দাদা দাঁড়াও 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 দাঁড়াও, হঠাৎ আজকে তুমি এত মন দিয়ে হঠাৎ বাজাচ্ছ কেন গো? এত মন দিয়ে বাজাচ্ছ কেন? আচ্ছা, তোমার মনে কি অজ্ঞান অন্ধকার আছে? আচ্ছা মা, আমাদের মনে কি অজ্ঞান অন্ধকার আছে? কি মা, আমার এই মনে ময়লা আছে বলে কি মা আমাদের কোনো কাজ বন্ধ আছে? কি মা, আমাদের কোনো কি কাজ বন্ধ আছে? কাজ বন্ধ নেই। কি মা, আমাদের কি খাওয়া দাওয়া বন্ধ আছে? তাহলে মনে ময়লা থাক না, অসুবিধে কোথায়?
হ্যালো, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম,
কিন্তু এই যে মনে ময়লা থাকলে যে কি কষ্ট, এ তো আর যাকে তাকে বলা যায় না।
জয় নিতাই, জয় গৌর।
তবে হ্যাঁ প্রভু, আমি তোমায় বলবো, শুনবে তো? আমি তোমায় বলবো, শুনবে তো প্রভু? লোক শূন্য লোক বাসনা ছুটিছে গভীর আঁধারে, আমি জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাতারে।
লক্ষ শূন্য লক্ষ বাসন ছুটিছে গভীর আধারে, আমি জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে।
মা লক্ষ শূন্য লক্ষ বাসনা, এই মনের মধ্যে কামনা বাসনায় পুরো ভর্তি হয়ে গেছে। সেই সব কামনা বাসনাগুলো কেমন যেন নির্দিষ্ট উদ্দেশ্য নেই, নির্দিষ্ট লক্ষ্য নেই, কেমন যেন অন্ধকারের মধ্যে ছুটে চলেছে। ছুটতে ছুটতে যদি পাপের সাগরে ডুবে যাই, বলতে পারো প্রভু, লোকে কি বলবে? শাস্ত্র বলে, তুমি বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুদিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মত বাসনা গুজায়ে।
মলিন মর্ম ছায়, তুমি নির্মল কর মঙ্গল করে। মলিন মর্ম ছায়, তুমি নির্মল কর মঙ্গল করে। মলিন মর্ম ছায়।
আস্তে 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 আস্তে। ওমা, আমার ভগবান বলছে, বাবা বাবা বাবা, যেই একটা সুযোগ পেয়েছিস অমনি আমায় বিশ্বের পিতা বানিয়ে দিয়েছিস। বল, আমায় যে বিশ্বের পিতা বলছিস, আমার ঠিকানা জানিস? ওমা, এটা আমার প্রভু বলছে, আমার ভগবান বলছে। আচ্ছা মা, আপনারা সবাই মা ভগবানের ঠিকানা জানেন তো? কি মা, ভগবান কোথায় থাকে মা? কি মা, হৃদয় মাঝারে থাকে। আর কোথায় থাকে? গাছেও থাকে মা। কি মা, এখানে যে হরিবাসর হচ্ছে, এই হরিবাসরেও আচ অনল অনিলে চিরনব নীলে পুরন সলিল গহনে, আচ পীঠ পিলতায় জলদের গায়, শশী তারকায় তপনে।
আছুয়নাল আনিলে চিরনাভরে, ভূধর সলিল গনে। আছো বেট পেলাতায় জলদের গায়, শশী তার গায় তপনে।
আচ অনল অনিলে। আচ্ছা মা, অনল মানে কি? আগুন।
অনিলে মানে বাতাস, চির নবনীলে তুমি ওই আকাশের নীল রঙের মধ্যেও আছো। বিটপিলতায়, বিটপিলতায় জলদের গায়ে, বিটপিলতায় জলদের গায়ে, অর্থাৎ তুমি গাছেও আছো, তুমি ওই মেঘের গায়েও আছো। বুধর সলিল গহনে, বুধর মানে তুমি জঙ্গলেও আছো, তুমি পর্বতেও আছো, আবার তুমি জলেও আছো। শশী তারকা তপনে মানে তুমি তারাতেও আছো, তুমি সূর্যেও আছো, তুমি চন্দ্রেও আছো। আছো অনল অনিলে চিরনাভ নীলে ভূধর সলিল গহনে, আছো পীঠ পিলতায় জলদের গায়ে, শশী তারকায় তপনে।
আছো আনালো আনিলে চিরনা ভনিলে ভূধর সলিল গহনে, আছো বেটো পেলাতায় জলদের গায় সুচিতার গায় তপনে।
ও মা, আমার ভগবান বলছে, বা বাবা, তাহলে তো আমার সব ঠিকানাই তো মুখস্থ দেখছি, তাহলে আমায় ধরতে পারিস না কেন? ও মা, আমরা কেউ এখনো পর্যন্ত মা ভগবানকে কি ধরতে পেরেছি? কি মা, আমরা কেউ কি এখনো ভগবানকে ধরতে পেরেছি? পারিনি। মা কেন? আচ্ছা মা, কেন পারিনি আমরা ভগবানকে ধরতে? কি মা, একটা ছোট্ট গল্প বলছি মা, সবাই মিলে মন দিয়ে আস্বাদন করবেন। ও মা, এক ছিল আমার ভোলানাথের ভক্ত, সে ভিক্ষা করে দিন কাটাতো আর ভোলানাথের নামে ভিক্ষা করত। সে আমার ভোলানাথের বড় ভক্ত ছিল। কি বলে ভিক্ষা করতো মা? বাবা ভোলানাথের চরণে সেবা লাগি মহাদেব।
ওম মহাদেব।
তোমা একদিন আমার ভক্ত ভিক্ষা করছে, আর আমার ভক্তের ডাক কৈলাসে মা পার্বতীর কানে পৌঁছেছে। তখন আমার পার্বতী আমার ভোলানাথকে বলছে, ওগো স্বামী, তোমার এত বড় পরম ভক্ত, তা তুমি ওকে কিছু দিয়ে দিচ্ছ না কেন স্বামী? তখন আমার ভোলানাথ বলছে, আরে বাবা, ওইসব ওর কপালে সইবে না, ওইসব ওর কপালে সইবে না। তখন আমার পার্বতী মা একটু রেগে গিয়ে বলছে, আরে বাবা, তুমি তো আগে কপালেরই তো দোষ দেখো, আগে তো কিছু দিয়ে দেখো, তারপর নয় কপালের দোষ ধরবে।
তখন আমার ভোলানাথ বলছে, আচ্ছা পার্বতী, ও আমার ভক্ত মানে ও তো তোমারও তো ভক্ত, তাহলে তুমি ওকে কিছু দিয়ে দিচ্ছ না কেন? তখন আমার পার্বতী মা বলছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দিয়ে দেবো, আপনি শুধু এরম চোখ বন্ধ করে শুধু তপস্যা করুন। ও মা, এই কথা বলে আমার পার্বতী মা কি করলেন, এক লরি হিরে পাঠিয়ে দিলেন মা।
এক লরি হিরে।
হ্যাঁ, এক লরি হিরে। তামা মোড় ঘুরলেই এক লরি হিরে ঢালা আছে। ও মা, আর আমার ভক্ত মোড় ঘোরার কিছুটা আগে দাঁড়িয়ে পড়ে মনে মনে চিন্তা করছে, এত বছর ভিক্ষা করছি, কেউ দেয় আবার কেউ দেয় না, আজ বরং আমি অন্ধ সেজে ভিক্ষা করি। এই কথা বলে কাঁধ থেকে ছেঁড়া গামছাটাকে নিয়ে চোখে বেঁধে আর অভ্যাস করতে করতে চলেছে আর বলছে, কোথায় কোথায় মা জননী কিছু ভিক্ষা দেবে, কোথায় কোথায় মা জননী কিছু ভিক্ষা দেবে। এই কথা বলে যেই না মোড় ঘুরেছে আর হিরেগুলির ওপর পা পড়েছে ভক্তের। ওমা, তখন আমার ভক্ত মনে মনে চিন্তা করছে, সরকার রাস্তা বানাবার জন্য এত নুড়ি পাথর এনে জড়ো করে রেখে দিয়েছে, কিন্তু আর রাস্তা আর তৈরি হয় না। ওমা, এই কথা বলে পা দিয়ে সেই হিরেগুলিকে নুড়ি পাথর ভেবে পা দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে, কিন্তু মা গামছাটা খুলে আর দেখেনি। ঠিক তেমনই হে দয়াময়, তুমিও আমাদের পাশে আছো, কিন্তু আমরা তোমায় দেখতে পারি না। কেন দেখতে পারি না? আমি নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরি গো কাঁদিয়া, আমি দেখি নাই কিছু বুঝি নাই কিছু, দাও দেখায় বুঝায়।
মলিন মর্ম ছায় তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম ছায় তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম ছায়।